DeviManasa, সর্পদেবী থেকে পূজিতা দেবী। আমাদের সংস্কৃতিতে এমন অনেক দেবদেবী আছেন যাদের পূজার পেছনে লুকিয়ে আছে নানা গল্প আর ইতিহাস। আজ আমরা এমন এক দেবীর কথা জানব যার পূজা মূলত ভয় থেকে শুরু হয়ে ভক্তি ও শ্রদ্ধায় পরিণত হয়েছে। তিনি হলেন DeviManasa সর্পদেবী। মনসা দেবীর জন্ম নিয়ে বিভিন্ন পুরাণে নানা মতভেদ রয়েছে। কেউ বলেন তিনি নাগরাজ বাসুকীর বোন, আবার অন্য একটি প্রচলিত মত অনুযায়ী সমুদ্র মন্থনের পর মহাদেব শিব যখন বিষ পান করেছিলেন তখন সেই বিষ থেকে মনসার জন্ম হয়েছিল। আবার অনেকে বিশ্বাস করেন তিনি ঋষি কশ্যপের মানসকন্যা, তাই তার নাম মনসা। মনসা পূজার মূল প্রচলন ও জনপ্রিয়তার পেছনে যে গল্পটি সবচেয়ে বেশি প্রচলিত সেটি হল চাঁদ সদাগরের কাহিনী। চাঁদ সদাগর ছিলেন শিবের পরম ভক্ত। তিনি কিছুতেই সর্পদেবী মনসার পূজা করতে রাজি ছিলেন না। এর ফলে মনসা দেবী ক্ষিপ্ত হয়ে চাঁদ সদাগরের ছয় পুত্রকে সাপের কামড়ে হত্যা করেন। এরপরও চাঁদ সদাগর তার সিদ্ধান্তে অটল ছিলেন। চাঁদ সদাগরের পুত্রবধূ বেহুলা। চাঁদ সদাগরের একমাত্র জীবিত পুত্র লক্ষিন্দরকে বাসুরাতে সাপের কামড়ে হত্যা করা হয়। বেহুলা তার মৃত স্বামীকে বাঁচানোর জন্য এক অসম্ভব যাত্রা শুরু করেন। তিনি কলার ভেলায় করে তার স্বামীর মৃতদেহ নিয়ে স্বর্গলোকে পাড়ি দেন। সেখানে দেবতাদের মনোরঞ্জন করে তিনি তার স্বামীর প্রাণ ফিরিয়ে আনেন এবং অবশেষে মনসা দেবীর পূজা প্রচলন করেন। এই কাহিনী থেকেই বোঝা যায় মনসা দেবীর পূজা মূলত সাপের ভয় থেকে বাঁচার জন্য শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে এটি শস্য রক্ষা, সন্তান লাভ এবং পরিবারের সুখ শান্তি কামনার একটি প্রধান উৎসবে পরিণত হয়। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং সাপের মতো প্রাণীদের প্রতি সচেতনতা বাড়ানোর একটি অনন্য মাধ্যম। তাই মনসা পূজার এই দিনে আসুন আমরা শুধু দেবীর পূজা না করে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করার শপথ গ্রহণ করি। আপনাদের সকলকে জানাই শুভ মনসা পূজার শুভেচ্ছা।